হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য দেখো একটা রেসিপি নিয়ে এসেছি, শাপলা ভাপা। দেখো পরিষ্কার করে শাপলাটা রেখে দিয়েছিলাম, এই যে চিংড়ি মাছ ছাড়িয়ে দিয়ে রেখেছিলাম, এই দিয়ে দিলাম চিংড়ি মাছ। এবারে দেবো মশলা, কী কী মশলা দিচ্ছি দেখো। টমেটো দিয়ে দিলাম, এখানে আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন বাটা একসাথে ছিল। আর এবারে দিচ্ছি সর্ষে বাটা। এই যে নুন দিলাম, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, আর একটু হলুদ গুঁড়ো দেব। আর দেখো এবারে কাঁচা সর্ষের তেল দেব। দেখো এবার মাখিয়ে নেব। মাখানো তো কমপ্লিট। এর উপর থেকে সর্ষের তেল দেবো আর একটু। এই যে কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার একটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, একটু নাড়িয়ে দেব হালকা করে। বন্ধুরা, এটা খেতে কিন্তু খুব ভালো, এইভাবে করে খাবে। এই যে দেখো কত সুন্দর কালার চলে এসছে। একটু ধনে পাতা দেব। একটু ধনে পাতা দিয়ে একটু নাড়িয়ে দেবো যাতে একটু মিশে যায়। আর একটু নাড়িয়ে দেবো। খুব ঝোল ঝোল থাকবে না, মাখা মাখাই হবে, শুকনো শুকনো। এবার নামিয়ে নেব। যদি আমার রেসিপিটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে।